লেবাননের দক্ষিণাঞ্চলে ইসরায়েলের স্থল অভিযানে শুরু হওয়ার আতঙ্ক আর নিরাপত্তাহীনতায় ভুগছে প্রবাসী বাংলাদেশিরা। নিরাপত্তা নিশ্চিতে সরকারি উদ্যোগের পাশাপাশি সংঘাত দীর্ঘস্থায়ী হলে দেশে ফিরিয়ে আনার আহ্বান জানিয়েছেন প্রবাসী বাংলাদেশিরা। লেবাননে ইসরায়েলি আগ্রাসনে এখন পর্যন্ত পাঁচ বাংলাদেশি আহত হওয়ার খবর পাওয়া গেছে।
গেল এক সপ্তাহ ধরে লেবানন জুড়ে ইসরায়েলের হামলা জোরদারের পর এবার দেশটির দক্ষিণাঞ্চলে সংক্ষিপ্ত স্থল অভিযান শুরু করল তেল আবিব। আর এ পরিস্থিতিতে চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন প্রবাসী বাংলাদেশিরা। দক্ষিণ লেবাননের নাবাতিয়া ও সুর এলাকায় কাজ করতেন অসংখ্য বাংলাদেশি। ইসরায়েল হেজবোল্লাহ সংঘর্ষে বাস্তুহারা হয়ে প্রাণে বাঁচতে বৈরুতে চলে যান তাদের অনেকে। সেখানে বিভিন্ন আশ্রয় কেন্দ্রে ঠাঁই হয়েছে নারী ও শিশুসহ প্রায় দুই হাজার বাংলাদেশির। স্থানীয় বিভিন্ন সামাজিক সংগঠনের উদ্যোগে পরিচালিত হচ্ছে আশ্রয় শিবিরগুলো।
আমাদের এখন অগ্রাধিকার বিষয় হচ্ছে নিরাপদে রাখার ব্যবস্থা, নিরাপদে থাকার ব্যবস্থা।
সব নষ্ট হয়ে গেছে। আমরা শুধু যা পরনে ছিল ওইগুলো নিয়ে চলে আসছি।
কোনো রাস্তাঘাটে কোনো গাড়ি নাই, কিভাবে আইছি শুধু এক আল্লাহ জানে আর আমি জানি।
আমরা অনেক সেলাই অনেক করতেছে, আমরা বয়ে ভিতরে কাজ করতেছি।
যুদ্ধ দীর্ঘস্থায়ী হলে দেশে ফিরিয়ে নেয়ার ব্যবস্থা করার অনুরোধ প্রবাসী বাংলাদেশিদের।
একটা বাসস্থান, আমাদের খাবার, পানি, সরঞ্জাম, ওষুধ জানি তারা সরকারের মাধ্যম থেকে জানি আসে।
দূতাবাসের মাধ্যমে সরকারের কাছে একটাই দাবি, যাতে আমাদের প্রবাসী বাংলাদেশিদের ভালো একটা শেল্টারের ব্যবস্থা করে।
আমাদের পক্ষে হয়তো দু একদিন পরে আর এইভাবে সহযোগিতা করা সম্ভব হবে না। সুতরাং আমরা বাংলাদেশ সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, সরকারিভাবে যেন একটা আশ্রয় কেন্দ্র ব্যবস্থা করা হয়।
বাংলাদেশ দূতাবাসের পক্ষ থেকে কোনো আশ্রয়কেন্দ্র এখনও চালু করা হয়নি। তবে এরই মধ্যে মোকাল্লিস, জুনি ও ইসপেল আশ্রয় শিবিরে বাংলাদেশিদের সাথে সাক্ষাৎ করে সব ধরনের সহায়তার আশ্বাস দেন লেবাননে বাংলাদেশের রাষ্ট্রদূত air vice marshal Javed Tanvir Khan. দূতাবাস থেকে চাল, ডাল, তেল সহ বিভিন্ন ধরনের খাবার সরবরাহ করা হয় আশ্রয়কেন্দ্রে। Samia Jannah, D B C news desk.